আপনি প্রায়ই দেখেছেন যে অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে আর্থিক অবস্থা নড়বড় হতে শুরু করে বা পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ে, ফলে অর্থনৈতিক অবস্থা দুর্বল হতে থাকে। কিন্তু জানেন কি, এই সবের পেছনেও বাস্তুদোষ হতে পারে। বাস্তুশাস্ত্রে বাড়ির সবচেয়ে পবিত্র স্থান পূজা ঘর বলে মনে করা হয়। বাস্তুর নীতি অনুসারে বেশিরভাগ পজিটিভ শক্তি পূজার ঘর থেকেই আসে। বাস্তুশাস্ত্র অনুসারে পূজা ঘরে রাখা প্রতিটি জিনিসের বিশেষ তাৎপর্য রয়েছে। বাস্তু মতে পূজার ঘরে এমন কিছু রাখা উচিত নয় যা নেতিবাচক শক্তি তৈরি করে। এছাড়াও পূজার ঘরে রাখা কিছু জিনিস বাড়ির সদস্যদের উপর খারাপ প্রভাব ফেলে এবং বাড়ির উন্নতিতে বাধা দেয়। আসুন জেনে নেওয়া যাক আপনার পুজোর ঘর থেকে কোন জিনিসগুলি অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। এক, ভুল করেও মন্দিরে খণ্ডিত মূর্তি রাখবেন না, কারণ এতে ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়বে, যা পরিবারের জন্য অশুভ বলে মনে করা হয়। যদি মন্দিরে কোনো দেবদেবীর খণ্ডিত মূর্তি থাকে, তাহলে অবিলম্বে পবিত্র জলে বিসর্জন দিতে হবে। দুই, বাড়ির মন্দিরে শঙ্খ রাখা অত্যন্ত শুভ। তবে মনে রাখবেন, পূজা ঘরে একটিমাত্র শঙ্খ রাখা উচিত। পূজা ঘরে একাধিক শঙ্খ রাখলে অবিলম্বে সরিয়ে ফেলতে হবে, তা না হলে পূজার ফল পাবেন না। তিন, ছেঁড়া ধর্মীয় বই পুজোর ঘরে কখনোই রাখা উচিত নয়। বই ছিঁড়ে গেলে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। চার, ভাঙা ও অক্ষত চাল কখনোই পূজা ঘরে দেবদেবীকে দেওয়া উচিত নয়। যদি মন্দিরে এমন চাল থাকে, তবে তা সরিয়ে অক্ষত চাল দিয়ে প্রতিস্থাপন করুন। পাঁচ, একটা জিনিস সবসময় মনে রাখবেন, পূজা ঘরে দেবদেবীর মূর্তি যেন একে অপরের দিকে বা পূজা ঘরের দরজার দিকে না থাকে, এতে ঘরে দারিদ্রতা নেমে আসে। ছয়, বাড়ির পুজোর ঘরে যদি গণেশের মূর্তি রাখা হয়, তবে খেয়াল রাখতে হবে মন্দিরে যেন তিনটি গণেশের মূর্তি না রাখা হয়। এটি করলে আপনার বাড়িতে অশান্তি হতে পারে। সাত, আপনি যদি আপনার মন্দিরে শিবলিঙ্গ রাখতে চান, তবে শিবলিঙ্গটি বুড়ো আঙুলের আকারের চেয়ে বড় হওয়া উচিত নয়। আট, আপনি যদি আরতি করেন, তবে প্রদীপে এমন পরিমাণে ঘি বা তেল দিন যাতে পূজার মাঝখানে প্রদীপটি নিভে না যায়। এমনটা হলে পূজার পূর্ণ ফল পাওয়া যায় না।
নয়, পূজা কক্ষে সবসময় শুধু তাজা ফুলই ভগবানকে নিবেদন করা উচিত। পুজোর ঘরে মাটিতে পড়ে থাকা বা বাসি ফুল নিবেদন করবেন না। দশ, বাড়ির পূজা ঘরে একটি দরজা অতি উত্তম। পূজা ঘরে যেন প্রাকৃতিক আলো বাতাস প্রবেশ করতে পারে সে ব্যবস্থা করতে হবে। এগারো, শাস্ত্র মতে পূজা ঘরে কখনোই পিতৃপুরুষের ছবি রাখা উচিত নয়। পূজা ঘরে এমন ছবি রাখা অশুভ বলে মনে করা হয়। তাই পূজা ঘরে পূর্বপুরুষের ছবি না লাগিয়ে বাড়ির অন্য কোথাও রাখবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিও? ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।